এক অদ্ভুত অজুহাত অস্ত্র। এটা এখন সবকিছুর বিরুদ্ধে একমাত্র অস্ত্র হয়ে যাচ্ছে না? Come on bro, grow up, নতুন কিছু ভাবো। চাকরি দুর্নীতি নিয়ে প্রতিবাদ করো, চুপ করো, বিজেপি এলে বাঙালির মাছ খেতে দেবে না। স্বাস্থ্য নিয়ে প্রতিবাদ করো, আরে চুপ করো, বিজেপি এলে বাঙালিকে মাছ খেতে দেবে না। অনুপ্রবেশ নিয়ে প্রতিবাদ করো, চুপ করো, বিজেপি এলে বাঙালিকে মাছ খেতে দেবে না। তৃণমূল এমএলএ দুর্গা মণ্ডপে গান বাজানো নিয়ে ফতোয়া প্রতিবাদ করো, চুপ করো, বিজেপি এলে বাঙালি মাছ খেতে দেবে না। এসআইআর না হলে অনুপ্রবেশকারীরা ভোটার হবে, আরে চুপ করো, বিজেপি এলে বাঙালিকে মাছ খেতে দেবে না। অভয়াকাণ্ডের প্রতিবাদ করো, চুপ করো, বিজেপি এলে বাঙালিকে মাছ খেতে দেবে না। এই যেন শোলে সিনেমা চলছে, সো যা বেটা ওড়না গব্বর আ জায়গা। এই প্রোপাগান্ডার গব্বরটাকে সরিয়ে ফেলতে হবে পুরোপুরি। না না হলে তুমি 2000 বার লিখেও কিছু করতে পারবে না। ডিআর প্রোপাগান্ডা ছড়াতে হলে একটু পড়াশোনা লাগে, একটা সময় সেটুকু পড়াশোনা তো করতে, এখন সেটাও বন্ধ। ভারতের সবচেয়ে বেশি মাংস বিক্রি হওয়া রাজ্যগুলির তালিকায় 2 নম্বরে রয়েছে উত্তরপ্রদেশ, বিজেপি শাসিত রাজ্য। শুভ্র সাহা, Dipanwita Dey Ray দুজনেই গুজরাটে থাকে, মাছ বাজারে যায়, কেনে, আর রান্না করে, ব্লগ করে। ওখানে 15 বছরের বেশি বিজেপি আছে। উত্তরপ্রদেশের লখনৌ গলুটি কাবাব তো ভারত বিখ্যাত, বিহারের চম্পারণ মাটন। চারিদিক এত এত উদাহরণ, হিন্দু বাঙালি সব বোঝে, সব জানে। যারা প্রোপাগান্ডা ছড়ায় তাদের এই শেষ অস্ত্রটাও ভোঁতা করার সময় হয়েছে এবার।